আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এখন বিষয় হচ্ছে আমরা পাশাপাশি মানে অন্যান্য ভিসা ক্যাটাগরির পাশাপাশি আমরা ভিজিট ভিসার কাজও করছি, যেগুলো ই ভিসা এবং স্টিকার ভিসা দুটোই করতে পারবেন। ভিসা হয়তো আপনারা ভাবেন যে স্টিকার ভিসার মান ভালো, ই ভিসার মান ভালো না। তো আসলে কিন্তু ঘটনা এরকম না, ভিসা সবই এক। আপনার কোনো ইমিগ্রেশন দেখে যে আপনার এন্ট্রি সিল এবং এক্সিট সিল যেটা বলে, ওই দুইটা সিল দেখে। তো ভিসা কিন্তু সবই এক। হয়তো আগামী দু পাঁচ বছর পরে কিন্তু ওই যে স্টিকার ভিসা থাকবে না, মানে যে পৃষ্ঠাটা পাসপোর্টে মারে ওইটা কিন্তু থাকবে না। তো যাই হোক, একটা বিষয় শেয়ার করি। ঘটনা হচ্ছে সৌদি আরব থেকে যদি কেউ দুবাই যেতে চান ঘোরার জন্য, দুবাই, কাতার বা মিশর, এরকম যারা ঘুরতে চান, বিভিন্ন দেশের ই ভিসার কাজ করা হয়। যদি কেউ ঘুরতে যেতে চান যে ঈদের ভিতরে চার পাঁচ দিন রুমে বসে না থেকে দুবাই ঘুরে আসবেন বা আমাদের সাথে যেতে পারেন, তো আপনারা যদি চান তো আমাদের মাধ্যমে ভিসাগুলো করতে পারেন, ভিসা করে দেওয়া যাবে, সমস্যা নাই। আর ই ভিসাগুলো করতে শুধুমাত্র আপনার ইকামার কপি, পাসপোর্টের কপি আর আপনার এক কপি ছবি, ব্যাস এগুলো দিলেই হবে। আর মালয়েশিয়া আছে, বিভিন্ন রাষ্ট্র আছে, বেশ আট দশটা দেশ আছে যেগুলো ই ভিসা করতে পারবেন। তো যদি কারোর ই ভিসা লাগে বা যাওয়ার ইচ্ছা থাকে সৌদি আরব থেকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনার কাজ করে দেওয়ার চেষ্টা করা হবে। আর মাস্ট বি অবশ্যই দুবাই থেকে ব্যাক আসতে হবে। অনেকে আছে যায় যায় আর আসে না, এতেও একটা ক্ষতি আছে আমাদের। আর আপনারা যারা আপনারা জানেন যে আমরা ইউরোপের বেশ কিছু দেশ ওয়ার্ক পারমিটের কাজ করি, তো ইনশাল্লাহ আশা করি ওয়ার্ক পারমিটের কাজও চলমান। আর আমরা অনেক কিছু সার্ভিস দিয়ে থাকি সৌদি আরবের থেকে, যেরকম সৌদি পুলিশ ক্লিয়ারেন্স, তারপরে আপনার অ্যাপোস্টিল, তারপরে আপনার মোফা, travel insurance, ticket reservation, file online, ইকামা ট্রান্সলেশন। তো বেশ কিছু কাজ আমাদের এখানে আছে, যা পাসপোর্ট মালুমাত, তো অনেক বেশ ধরনের কাজ আছে। আর আমরা যে কাজগুলো করি এই কাজে আপনাকে নিজে সশরীরে কোথায় যাওয়া লাগে না বা আসাও লাগে না, কোনো কিচ্ছু করা লাগে না। শুধুমাত্র আপনার ইকামা, পাসপোর্ট এগুলো দিয়ে দিলে হোয়াটসঅ্যাপে খালাস, আমি আপনার কাজ করে দিয়ে দিতে পারবো। এবং যাদের এনওসির প্রয়োজন, চেম্বার সহ মোফা স্টিকার দিয়ে যাদের এনওসি প্রয়োজন তারাও যোগাযোগ করতে পারেন।
আমরা এনওসির কাজও করি, যারা এনওসি নিয়ে সমস্যায় আছেন। তো এক কথায় ট্রাভেল বিষয়ে আমরা বেশ কিছু কাজ করছি ইদানিং। তো আপনারা যার যেটা প্রয়োজন সেটা আমাদের সাথে বা আমাদের এখান থেকে করে নিতে পারেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর অনেকে আমার সম্পর্কে জানে বা আমাকে চেনেন, ইনশাল্লাহ আপনাদের কাজগুলো দিলে আমি সঠিকভাবে করে দেওয়ার চেষ্টা করব। ব্যাস এতটুকু। আর যদি কেউ কোরবানিতে যদি কেউ ভিজিট ভিসা বা বাইরে যেতে চান সৌদি আরবের বাইরে পাঁচ দিন দশ দিন এক সপ্তাহের জন্য, তাহলে আমাদের সাথে ভিসার জন্য যোগাযোগ করেন, ইনশাল্লাহ অল্প খরচেই আপনি ভিসা পাবেন। তো এই আছে বিষয় ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই। আল্লাহ হাফেজ।